আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো একটি nid card দিয়ে আপনি কয়টি bkash account খুলতে পারবেন। এছাড়া একটি nid দিয়ে একাধিক bkash account খুললে কোনো সমস্যা হবে কিনা সেই বিষয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। এছাড়া চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। একটি nid card দিয়ে কয়টি bkash account খোলা যায়? আবার অনেকে প্রশ্ন করেন একটি nid card দিয়ে একাধিক bkash account খুললে কোনো সমস্যা হবে কিনা। সঠিক নিয়ম হচ্ছে একটি nid দিয়ে একটিমাত্র bkash account খোলা। তবে আপনি যদি একাধিক bkash account খুলতে চান তাহলে অবশ্যই খুলতে পারবেন, কিন্তু যে কোনো সময় আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, যার কারণে আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। অনেকে ওল্ড nid card এবং স্মার্ট nid card নিয়ে একাধিক bkash account খোলেন। তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে আপনি অতি দ্রুত bkash অফিসে গিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা তুলে অ্যাকাউন্টটি বন্ধ করে আনুন। অন্যথায় অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে আপনার bkash এ থাকা টাকাগুলো ফেরত না পেতে পারেন। যারা নিরাপদে লেনদেন করতেছেন তারা অবশ্যই একটি nid দিয়ে একটিমাত্র bkash account খুলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।